আসসালামু আলাইকুম। আমার নাম রেদোয়ান আহমেদ, আমি মহাসচিব লিবারেল ডেমোক্রেটিক পার্টি। তো আজকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে মূলত দুটো সিদ্ধান্ত ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। একটি, একজন ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়টি নিয়ে আগেও আলোচনা হয়েছিল, তবে আজকে আবার পুনরায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আরেকটা বিষয়, পুলিশের পেশাদারিত্ব এবং দায়বদ্ধতা নিশ্চিত করার লক্ষ্যে একটা পুলিশ কমিশন গঠিত হওয়ার বিষয়েও সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে। তবে তাদের কার্যপরিধি কী হবে বা টার্মস অফ রেফারেন্স কী হবে এই বিষয় নিয়ে ঐক্যমত্য কমিশন আরও কাজ করবেন এবং কাজকর্ম শেষে এই যে টার্মস অফ রেফারেন্স ঘোষণা করবেন। তো আমরা টার্মস অফ রেফারেন্স ঘোষণার পরে সবাই বিস্তারিত আলোচনা করে পুলিশের দায়বদ্ধতা এবং জবাবদিহিতা কিভাবে নিশ্চিত করা যায় সেই ব্যাপারে আইনগত দিক বিচার বিশ্লেষণ করে আমরা সিদ্ধান্ত নেব। আরেকটি বিষয় দীর্ঘ চার দিন যাবৎ আলোচনা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ঐক্যমতে পৌঁছা যায়নি। আমাদের নেতৃবৃন্দদের মধ্যে অনেকেই উনিশশো বাহাত্তর সনে দীর্ঘ এক বৎসর প্রচেষ্টার পরে যে সংবিধান রচিত হয়েছিল, বাহাত্তরের সংবিধানের যে চার মূলনীতি আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এটাকে সমুন্নত রাখার জন্য অনেকেই মতামত ব্যক্ত করেছেন। তবে আমাদের দলের পক্ষ থেকে আমরা পঞ্চম সংশোধনীকে সমুন্নত রাখার জন্য আমি আমার বক্তব্যে আজকে নয়, পূর্বে যে আলোচনা হয়েছিল সেই ব্যাপারে আমি মত দিয়েছিলাম। কারণ সেই জায়গাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সনের পার্লামেন্টে একটি আইন পাশ করেছিলেন। সেই আইন পাশ করে সংবিধানের চারটি মূলনীতির পরিবর্তন করে সেই জায়গাতে মহান আল্লাহর উপরে অগাধ বিশ্বাস, এই কথাটি সংযুক্ত করেছিলেন। তবে এই আল্লাহর উপরে অগাধ বিশ্বাস স্থাপনের বিষয়টি আমাদের ঐক্যমত্য কমিশনের যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা আছেন সবাই এটা সপক্ষে মত দিয়েছেন এবং আমরা পঞ্চম সংশোধনী নিয়ে আপনাদের সামনে বিশদ বিশ্লেষণ করতে চাই না। সেই জায়গাতে গণতন্ত্র এবং বাংলাদেশি জাতীয়তাবাদ উল্লেখ আছে এবং সেই জায়গাতে অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচারের বিষয়টিও উল্লেখ আছে। তবে এই জায়গাতে সর্বসম্মত একটি সিদ্ধান্ত আমরা বলতে পারি, স্বাধীনতার ঘোষণাপত্রে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা বিষয় আপনার সতেরোই এপ্রিলে যখন স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশ করা হয়, সেই সময় সেইটাই ছিল আমাদের স্বাধীনতার মুক্তিযুদ্ধের মূল ভিত্তি। স্বাধীনতার পরে বাহাত্তর সনে সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল। তো যাই হোক, আমরা যেহেতু পঞ্চম সংশোধনীর পক্ষে কথা বলেছি, তবে সেই ক্ষেত্রে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মের প্রতি বিশ্বাস, ধর্মের প্রতি আস্থা, এই বিষয় যেটা ঐক্যমত্য কমিশন ঘোষণা করেছেন, পার্লামেন্ট গঠিত হওয়ার পরে পার্লামেন্টে বসে রাষ্ট্র পরিচালনার যে মূল নীতি নির্ধারিত হবে, যেই নীতি নির্ধারিত হোক, সেই নীতির সাথে এই ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র এবং ধর্মের ব্যাপারে সকল সকল ধর্মের স্বাধীনতার ব্যাপারে নিশ্চিত করা, এই বিষয়েও আমরা ঐক্যমত্য পোষণ করেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।